আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আমার ফ্যামিলি সবাই ভালো আছে আলহামদুলিল্লাহ। বিয়ে বাড়ির অনুষ্ঠানের আয়োজন ভোর রাত থেকে শুরু করে দিয়েছে। আমরা সকাল 6:30 বাজে এসে পৌঁছালাম, দেখি সবাই সবার মতন ব্যস্ত। এখানে রান্না বাড়ার আয়োজন চলতেছে।
লাগা দিলে আপনার সাইড
ইয়ে গরম।
গ্রামের বিয়ে শাদিতে আমার যেতটুকু মনে হয় বরপক্ষকে খুশি করাটা খুবই কষ্টজনক।
কত এটা তো কোনো মালিকের দোয়ালের লেগে তো কোনো স্পট নাই। হ্যাঁ, 100 প্লেট না, 4টা কেজি বলতে পারে কয়টা?
এদিকে মেয়েরা মেহেদি পড়ছে।
শুধু মন্দিরটা দেখবো না।
শিকো আপনাদের দিলাম।
ফ্লাইং কিস দাও। কতক্ষণ পরে বরপক্ষ চলে আসবে, তার জন্য মেয়ে পক্ষের খাওয়া দাওয়ার আয়োজন শুরু করে দিয়েছে। এই যে ছোট ছোট সেনাবাহিনীর দলেরা, এদের আর কোনো কাজ নাই, একসাথে দুষ্টুমি করব আর একটু পরপর দোকানে যাতায়াত করবে আবিজাবি মজা খাওয়ার জন্য। আমার ছেলের স্পাইডারম্যান ডান্স, মাশাআল্লাহ। তুমি নাচতে পারো? এই যে ছোট্ট বাবুটা আমার ননদের মেয়ে, ও আমার জন্য নামাজ পড়ে দোয়া করে মাশাআল্লাহ। আমার মেয়েটা সারাটা দিন ওর বাবার সাথে আছে, বাবার সাথে ও সারাটা দিন আঠার মতো লেগে থাকে, বাবার জন্য পুরো পাগল। বাবা থাকলে ওর আর কিছুই লাগে না। এই যে মায়েরা,
দেখছেন এর আগের বারে জানাইছি তো অন্তত।
এখানে ছোট বড় সেনাবাহিনী দলগুলো দাঁড়িয়ে আছে বরপক্ষের অপেক্ষায়। কিছুক্ষণের মধ্যে বরপক্ষ চলে আসবে, তাই কনে পক্ষরা দাঁড়িয়ে আছে গেট আটকিয়ে। অনেক অপেক্ষার পর বরপক্ষ চলে আসলো। এখন খেলা জমবে, বরপক্ষ না কনে পক্ষ, কার চাপার জোর কত বেশি দেখা যাবে।
আচ্ছা কোন না সবাই না না
মনে করেন সবাই নেতা, সবাই নেতা।
আচ্ছা আচ্ছা কেউ নয়, সব নেতা।
না তাহলে তো আপনার জন্য মুরব্বী বানান না, মুরব্বী তো একজন আছে ন আপনার লোক নেই।
আমার কথা বলেন, আমি আছি। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তো আপনার লোক পরিচয় আমি হলাম যে এখানকার দুলাভাই, আমি সবার নেতা সোহাগ।
আমি তার বন্ধু, তার নেতা, সবার নেতা এবং সিলেটের নেতা।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ,
আমি তো আছি যে সেন্ট্রাল লইয়া।
আপনি কি আছেন?
হ্যাঁ সেন্ট্রাল মানে কেন্দ্রীয়।
কেন্দ্র। আমি সারা বাংলাদেশ নিয়ে আছি সংসদে।
হ্যাঁ আচ্ছা কেন্দ্র মানে তো বাংলাদেশ।
হ্যাঁ, আমরা সংসদে এক কেন্দ্র, আমি হচ্ছি পুরো বাংলাদেশ।
হ্যাঁ আরে ভাই আপনি তো সেন্ট্রাল মানে মেইন, সেন্ট্রাল মানে তো মেইন।
কেন্দ্র মানে না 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 না, হ্যাঁ হ্যাঁ, এখন
যাই হোক না, আপনি তো মুখ ঘুরে লাইছেন।
কথা বলতেন না। না, আপনার এখানে অনেক, আমি বলি অনেক ধুলাবালি তো, এই কারণে ধুলাবালির সমস্যা হবে, তাই আমরা ঘুরে রাখছি।
হ্যাঁ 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 কেন দুলাভাইয়ের কি হাঁপানি সমস্যা?
ঠিক আছে, এই কারণে।
দুলাভাই তো আপনার কাছে, আমার কাছে, সবার কাছে একই।
না না, উনি আমাদের স্পেশাল গেস্ট, বুঝতে হবে।
হ্যাঁ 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 কে কে হোস্ট কে কে কি শালির হাত দ্বারা কি ফুল পবিত্র হয়নি?
আজকে ওনার দিন, আমরা ওনার গেস্ট, হোস্ট বলে এটাকে, ঠিক আছে? হ্যাঁ ঠিক আছে না?
শালির হাত দ্বারা কই কই শালি নাই তো?
এখন শালি কই? শালি তো না এখানে, শালি কথা বলবে?
আপনি কি দেখেন না?
কেউ তো কথা বলছে না। না না, কেউ
দেখতেছেন না? আমি
সে তো প্রথমেই বলছে সে নেতা, সে প্রথমেই বলছে সে নেতা, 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 নেতা কথা বলবে।
ঠিক আছে, আপনার তো সবার দিয়ে দেখতেছি যে আপনার প্রতি অ্যালার্জি, আপনি কথা বলতেন সবাই, আমি কথা বলতেছি মানে তারা সবাই চুপ, মানে
তারপরে
হ্যাঁ, না, নেতার সাথে যারা থাকে তার একটা আগ্রহ থাকে বেশি, নেতার জন্য তার ভালোবাসা বেশি, তাই তারা প্রমাণ করতেছে এটা।
আমি এখানে সেনাপতি, আমার সবাই সৈন্য, আমার কথায় চুপচাপ। ঠিক আছে কি না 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 এগুলো হই হলো
আমাদের সম্মান, আমাদের সম্মান আছে, সম্মান।
কেডা? আমি শুনেন,
না না না,
শুনেন, দ্বিতীয় বিশ্বযুদ্ধের আগে হিটলার কি করছিল?
হ্যাঁ হ্যাঁ, কি করছিল আমরা জানি না, কি বলে আপনি বলেন।
হিটলার বৈশা, হ্যাঁ হিটলার বৈশা বলছিল যে আমি যুদ্ধে যাবো, কে কে আমার জন্য না আমার সাথে যুদ্ধে যাবা। দশতলার উপর থেকে কন্টিনিউয়াস সৈন্যরা পড়তেছিল, বুঝছো?
ভাই ভাই, বিয়ে করতে আসি, যুদ্ধ করতে আসি নাই।
ঠিক আছে, হ্যাঁ তো বিয়ে মানে আরে ভাই।
হ্যাঁ, বিয়ে করতে আসি।
অনেক তর্ক বিতর্কের পর অবশেষে বরপক্ষ জিতল। বরপক্ষ থেকে কনের জন্য বিয়ের সাজগোজের সব কিছু চলে আসছে, এখন কনে রেডি হবে।
মোহাম্মদ সাগর আহমদ মিয়া, মোহাম্মদ হালিম মিয়ার উকিলের উকালতিতে মোহাম্মদী শর্ত মোতাবিকে 4 লক্ষ টাকা দিলমোহর ধার্য করিয়া 1 লক্ষ টাকা স্বর্ণ বাবদ উসুল দিয়া আপনার নিকট বিবাহের প্রস্তাব পাঠানো হচ্ছে। আপনি খুশে কবুল বলুন।
অবশেষে তারা স্বামী স্ত্রীর বন্ধনে আবদ্ধ হলো। ওদের জন্য সবাই দোয়া করবেন যাতে একে অপরের সাথে সুখ দুঃখে সারাটা জীবন পার করে দিতে পারে। কনে বাড়ি থেকে ছেলেকে পোশাক দিল, তা পরিধান করলো, এটা কনে বাড়ির নিয়ম।
আজান দিলাই মাগরিবের।
ওই ইয়া নিয়ে দিছে
আজান দিলাই 7-8 মিনিট আছে।
কোন স্টাইলে
আচ্ছা আচ্ছা, আচ্ছা, আমরা আছি, আমরা আছি, লাইনে আছি।
কি প্রথম স্টেপ?
অনলাইনে
আচ্ছা, গোতা থেকে আদর। আরে দাও দাও, শেষ করো, শেষ করো।
কিলা আমার তোরা ফালা দিবি।
ইয়ে কই সূর্যমান কই? সূর্যমান আন্দিসা আল সিরিয়াল
খরচ না রে, তুই কি বিয়াটা
মারাম করলাম ডেকা দিবি। বান্দরবানা দিয়া লো।
গুজরা
আচ্ছা আচ্ছা
সাইজ ভালো নিতে।
খাইলেন খাইলেন। হরি এ খাওয়াইব মা আর হরি তো সমান, মা হরি কি ভেজাল ওইসে কমায় খাই লাও, খাইতো না, রুদ্র খাও, রুদ্র খাও।
খাও খাও।
হ্যাঁ, একটা টিস্যু আনছো না?
ওই যে শীতের মধ্যে
আচ্ছা দেখি তো, দেখি তো মা, বাবা।
এখন কনের বিদায় পালক। একটা মেয়েকে কত কষ্ট করে বাপ মা মানুষ করে, অথচ বড় হলে ওই মেয়েকে অন্যের হাতে তুলে দিতে হয়। এটাই দুনিয়ার নিয়ম, প্রত্যেকটা মেয়েই এভাবে অন্যের বাড়িতে চলে যায়। যাক, আজ এ পর্যন্তই। সবাই কিন্তু আমার পাশে থাকবেন। আমার ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ওদের জন্য দোয়া করবেন যাতে একে অপরের সাথে সুখে দুঃখে সারাটা জীবন পার করে দিতে পারে। তাহলে আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।
মায়ের কম দিব সবাই।
এখন তো কইনাল না, এখন কইনাল আমায়।